कैमरा रखिए, आदेश रखना है, इसका कैमरा लगा हुआ है।
পুরো একদম সোজা ম্যাল রোডে, মানে বাড়ি যাওয়াটাকে এনজয় করতে হবে।
আমরা অ্যাডভেঞ্চারকে ছাড়তে চাই, বাট অ্যাডভেঞ্চার আমাদেরকে ছাড়তে চাইছে না।
জীবনটা এনজয়। আরে ইয়ার কি সুন্দর লাগছে দেখ। রাতের থাকার জায়গাটা আমরা একদম অ্যাডভেঞ্চারাস ভাবে করবো।
এখানে আমাদের আজকে ক্যাম্প।
Good morning.
আর মহাদেব।
মানে ভণ্ড কিছু কিছু আছে।
বলছে গাঁজা খাওয়া যাবে।
এখন আমার সব থেকে বড় চ্যালেঞ্জ এই বারাণসী থেকে বেরোনো। তো আমাকে দেখছি এখন উত্তরপ্রদেশে এসে উত্তরপ্রদেশের মতন এই গাড়ি রাইড করতে হবে। শুভঙ্কর ওয়েদারটা দেখো, আরে ইয়ার
ভয়ঙ্কর একটা রাইডিং হতে চলেছে।
এখন বিহার ছেড়ে ঝাড়খণ্ডের মধ্যে যাচ্ছি। এখন সময় হয়েছে রাত 3:21। কন্টিনিউ 26 ঘন্টা bike ride. আমরা চলে এসেছি বর্ধমানে। Hi, welcome back to my channel adventure with Arnab, এবং তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যাডভেঞ্চার ব্লগে। সো রাইট now এখন আমরা রয়েছি কিন্তু হিমাচল প্রদেশের মানালিতে। আমার পিছনে দেখছি পুরো মানালি শহর রয়েছে। তো কাল আমরা মানালিতে ছিলাম, মানালিতে প্রায় আমরা দুদিন ছিলাম। দুদিন আমাদের এই পিছনে যে হোমস্টেটা দেখছো, এই হোমস্টেতে ছিলাম। এই কি করছিস, আয় এদিকে আয়। আমাদের জার্নি তো অসম্ভব সুন্দর কাটলো। এবার একটু রেস্টের প্রয়োজন ছিল, আমরা মানালিতে দুদিন রেস্ট নিলাম। দেন এবার এখন জার্নি শুরু হচ্ছে আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো এখন আমরা আমাদের সমস্ত লোডিং কমপ্লিট করে ফেলেছি। এখানে শুভঙ্করের বাইক রয়েছে, এখানে আমার বাইক রয়েছে, সব রেডি কমপ্লিট। এবার জার্নি শুরু হচ্ছে আমাদের বাড়ির উদ্দেশ্যে। সকালবেলার মানালি শহর, পাহাড়কে এবার আমরা ছেড়ে যাবো, এটা একটা খারাপ লাগা অবশ্যই থাকছে। আস্তে আস্তে জেগে উঠছে আর আমরা এর মধ্যে থেকে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো আমরা বাড়ি থেকে এনেছিলাম 12,500 টাকা করে এক একজন, শুধুমাত্র ক্যাশ। এখানে যেখানে আমরা থাকলাম এখানে আমাদের কিন্তু 1560 টাকা খরচ হয়েছে দুদিনের থাকা খাওয়া সমস্ত কিছু দিয়ে। তো এখন আমাদের জার্নি শুরু হচ্ছে আমাদের বাড়ির দিকে। আজকের জার্নি হবে অপূর্ব সুন্দর, কারণ আজও আমরা পাহাড়ের মাঝখান দিয়ে রাইড করবো। তো বেশি কথা না বাড়িয়ে জীবনকে উপভোগ করা যাক একটু অন্যভাবে, অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের সাথে। তো সবার সাথে থাকো, দেখতে থাকো আমাদের এই আলটিমেট অ্যাডভেঞ্চার মোটো ব্লগ। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে মোটো ব্লগিং সেটআপে। চলো যাওয়া যাক, বাই। সামনেই রয়েছে আমাদের মানালি। মানালিকে আমরা একদম পুরো দুদিন চোখের সামনে দেখেছি, একদম উপভোগ করেছি। এখন আমাদের জার্নি শুরু হচ্ছে বাড়ি ফেরার উদ্দেশ্যে। এই জায়গাটা একটুখানি প্রচন্ড চড়াই, এই রাস্তার সব থেকে ডেঞ্জারাস টার্ন। ও বাপরে, পুরো একদম সোজা ম্যাল রোডে। এখন আমরা চলে এসেছি পুরো মানালি ম্যান রোডে। এখান থেকে বাদিকে গেলে একদম মেন রাস্তা, মেন রাস্তা দিয়ে আমাদের সোজা যেতে হবে একদম চণ্ডীগড়ের দিকে। আমরা বেরোবো। শুভঙ্কর আসছে, তো চলে এসছে, চলো। সকালবেলায় এমন প্রাকৃতিক সৌন্দর্যের সাথে আমরা সামনের দিকে এগোচ্ছি। দার্জিলিং আর মানালি কিন্তু প্রায় সিমিলার, বাট মানালির সৌন্দর্য কিন্তু মানালির একদম বুক চিরে যাওয়া এই নদীটা অপূর্ব সুন্দর লাগে, অপূর্ব সুন্দর। তো চলো এখন আমরা সামনের দিকে যাচ্ছি। আমাদের এখন প্রথম যে টার্গেট সেটা হচ্ছে কি চণ্ডীগড়। আর একটা জিনিস, মানালি থেকে আমাদের বাড়ির টোটাল ডিস্টেন্স হচ্ছে 1936 কিলোমিটার মতো। ট্রাই করবো আমাদের 100 সিসির গাড়ি নিয়ে মাত্র 3 দিনে পৌঁছে যাওয়ার। আমরা আমাদের জীবনটাকে একদম উন্মুক্তভাবে উপভোগ করতেই এসেছিলাম। দুদিন হোটেলে ছিলাম, আমরা একদম রিল্যাক্স হয়েছি, বাট সেই রোমাঞ্চ সেই ফিলটা কিন্তু এই দুদিনের মধ্যে আমরা সামান্যটুকু পাইনি। যে হোটেল বা হোমস্টেতে যে কোনো জায়গায় থাকা যেতেই পারে, বাট যেই জিনিসটা, যেই ফিলিংসটা আমি চাই, আমি খুঁজি, সেই জিনিসটা ওখানে পাই না। তো আমরা এখন আবার সেই অ্যাডভেঞ্চার জীবনে ফিরে এসেছি। আমরা এখন আমাদের চোখ যেখানে বলবে সেখানে যাবো, বাট আমাদের ট্রাই থাকবে যে 3 দিনের মধ্যে আমরা বাড়ি পৌঁছানোর মতন। মানে প্রতিদিন আমাদের প্রায় 600 থেকে 650 কিলোমিটারের জার্নি হবে এই 100 সিসির বাইকে করে। পাহাড়ে যাই একটু শান্ত স্নিগ্ধতা খোঁজার জন্য। পাহাড়ে ম্যাল হোক বা ওই প্রপার টাউন হোক, এই জায়গাগুলো আমার সেরকম একটা ভালো লাগে না। ফাঁকা নির্জন জায়গায় ওই পাহাড়ের উপরে কোনো একটা ছোট্ট ঘর হয়, সেরকম জায়গায় গিয়ে থাকতে, সেরকম জায়গায় গিয়ে সময় কাটাতে, জীবনের আনন্দ তো সেখানে, জীবনের অ্যাকচুয়াল অ্যাডভেঞ্চারটা তো সেখানেই। এবারে জার্নিতে আমরা সেরকম একটা জীবন কাটিয়েছি, এবারে জার্নিতে আমরা সেই ধরনের অ্যাডভেঞ্চারটাই উপভোগ করেছি। সাপোর্ট করো, কথা দিচ্ছি সবার থেকে আলাদা কিছু তোমাদেরকে অবশ্যই দেবো। যারা যারা আমাদের ওই সিমলা থেকে আমাদের একদম Spiti Valley কমপ্লিট অব্দি না দেখেছো, একবার অন্তত এই 4-5টা ভিডিও দেখো। কথা দিচ্ছি তোমাদেরকে একটা অন্য জগতে, একটা অন্য জীবনে নিয়ে যাবে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে মানালি থেকে চণ্ডীগড়ের দিকে। সকালবেলায় এখানে একটা ব্রিজ রয়েছে, সামনে রয়েছে হাসপাতাল। তো এখন রয়েছে আমরা NH3-তে, আর চণ্ডীগড় বাকি রয়েছে এখান থেকে 297 কিলোমিটার। পাহাড়ে একটা নদী থাকবে, আর সেই নদীর পাড়ে বসে থাকা, নদীর সেই শব্দটা শোনা, এটার মধ্যে সত্যি আলাদা একটা অনুভূতি। তো দেখতে পাচ্ছ আস্তে আস্তে পাহাড়ের রেঞ্জগুলো কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো চণ্ডীগড় রয়েছে বাঁদিকে, মান্ডিও রয়েছে বাঁদিকে, কুল্লুও রয়েছে বাঁদিকে। আমাদেরকে এখন বাঁদিকে যেতে হবে। তো এখন আমরা যে জায়গায় রয়েছি এই জায়গাটার নাম হচ্ছে দুয়ারা। মানালি থেকে চণ্ডীগড় যাওয়ার পথে ঠিক এরকম এরকম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা দৃশ্যকে উপভোগ করতে করতে তোমরা রাইডটাকে এনজয় করতে পারবে। গাড়ির সামনে পুরো কমলা লেবু গাছ। এখান থেকে 1 কিলোমিটার দূরে রয়েছে মানালি টোল প্লাজা। তো সামনে রয়েছে আমাদের টোল প্লাজা। তো এখন রয়েছে আমরা কুল্লু মানালি টোল প্লাজায়। এই আয়নাটা প্রচন্ড সমস্যা করছে, এটাকে আমাকে ঠিক করতে লাগবে। মানে বাড়ি যাওয়াটাকে এনজয় করতে হবে, জীবনটা এনজয়। আরে ইয়ার পাগলা খ্যাপা খ্যাপা খ্যাপাই হওয়া দরকার জীবনে, এইভাবে উন্মাদের মতন উপভোগ করতে গেলে। সিরিয়াস হয়ে যারা হয়ে আছে তারাই জানে তারা তাদের জীবনের বারোটা কিভাবে বেজে আছে। কারণ জীবন তো একটাই, তো আর সিরিয়াস হলে আনন্দ করবে কবে? যখন রয়েছে একটাই জীবন, তাহলে এরকমই উন্মাদের মতন আনন্দ করা উচিত। তো এখন মানালি থেকে আমরা চলে এসেছি প্রায় 22 কিলোমিটার দূরে। আর এখন আমরা যে জায়গায় রয়েছি সেটার নাম হচ্ছে হারাবাগ। আর এখান থেকে কুল্লু বাকি রয়েছে মাত্র 11 কিলোমিটার। তো রয়েছে এখন আমরা হিমাচল প্রদেশে। আর হিমাচল প্রদেশে এখান থেকে সামনে আর মাত্র 2 কিলোমিটার দূরে রয়েছে আমার কুল্লু। তো আমার ঠিক সামনে দেখছো পাহাড়ের পুরো গায়ে তৈরি হওয়া এই শহর, এই শহরের নাম হচ্ছে কুল্লু। কুল্লুকে আমরা ডান দিকে রেখে আমরা সোজা চলে যাচ্ছি চণ্ডীগড়ের দিকে। অনেকক্ষণ বাদে একটা বোর্ড পেলাম। তো চণ্ডীগড় বাকি আছে এখান থেকে 262, দিল্লি বাকি 500 কিলোমিটার। সোজা এদিকে গেলে চণ্ডীগড় এবং দিল্লি পড়বে, আর বাঁদিকে চলে গেলে হচ্ছে কাসোল।
ও ভাই, তো কাসল আমরা ছেড়ে সামনের দিকে যাচ্ছি। সোজা রয়েছে মান্ডি 57 কিলোমিটার আর চণ্ডীগড় রয়েছে 254 কিলোমিটার। আর এখন সময় হয়েছে 7:34। আরে আর সকালবেলা সূর্য একদিক থেকে উঠছে, কি অসম্ভব সুন্দর লাগছে, পুরো কুয়াশার চাদর ঢেকে রয়েছে। খারাপ লাগা একদিক থেকে আছে যে আমরা পাহাড়কে ছেড়ে যাচ্ছি, ভালো লাগা আর একদিক থেকে আমি আমার বাড়িতে ফিরে যাচ্ছি। সৈকত সৈকত এর মধ্যে মিশে আছে, জাস্ট কি সুন্দর লাগছে দেখো, পুরো কিছু দেখাই যাচ্ছে না। অটল টানেলের পর এটা কিন্তু আমাদের আজকের দ্বিতীয় টানেল, ভয়ঙ্কর সুন্দর, ভয়ঙ্কর। তো মান্ডি হচ্ছে ডান দিকে। তো রাস্তাটা যেহেতু ছোট, দুটো লরি সামনাসামনি তো পুরো আটকে গেছে। আরে জ্বালা, পাশে দেখছে নদীটা কি সুন্দর বয়ে যাচ্ছে। এখন সময় হয়ে গেছে 8:10। মানালি থেকে চণ্ডীগড় যাওয়ার পথে এটা আমাদের দ্বিতীয় টানেল। বাহ বাহ বাহ। তো এখন আবার আমরা এই টানেলের আউট পয়েন্টে চলে এসেছি। তো মানালি থেকে একটানা আমরা কিন্তু অলরেডি 70 কিলোমিটার কমপ্লিট করে ফেলেছি। আমরা একটানা প্রায় 100 কিলোমিটার গিয়ে রেস্ট দেবো, তারপরের থেকে 50 থেকে 60 কিলোমিটার পর পর 20 মিনিট করে আমরা রেস্ট দেবো গাড়িটাকে। তো প্রথম টার্নে এরকম সবাই 90 থেকে 100 কিলোমিটার চালিয়ে নিতে পারো, বাট তারপরের থেকে 60 কিলোমিটার পর পর 15 থেকে 20 মিনিট করে অবশ্যই গাড়িটাকে রেস্ট দিতে হবে। তো আরও একটা টানেল আমাদের জার্নি, এটা হচ্ছে 3 নম্বর টানেল। আরে বাপরে বাপ, শুধু টানেলই টানেল, পুরো পাহাড়ের নিচ থেকে আমরা যাচ্ছি। আমরা চলে এসেছি মান্ডিতে, টেক ফর লেফট মান্ডি। আর চণ্ডীগড় এখান থেকে সোজা রয়েছে 217 কিলোমিটার। তো আমাদের সামনে রয়েছে একটা ড্যাম, I think এটা মান্ডি ড্যাম। তো এখন ঘড়িতে টাইম হয়েছে 8:43। NHI welcome to you tunnel number 7। তো চণ্ডীগড় এখান থেকে বাকি আর 163 কিলোমিটার। ওহো, টানেলের কি বেনিফিট, এই টোটাল পাহাড়টা আমরা পুরো সোজাসুজিভাবে পার করে যাচ্ছি। NHI welcome to you tunnel number 6। তো let's go. এখন সময় হয়ে গেছে 9টা, আর ওয়েদারের অবস্থা দেখো, পুরো একদম ঘন কুয়াশায় ভরা। আরে বাহ, কি সুন্দর লাগছে। তো এখানে সামনে যে মোড় রয়েছে, এখান থেকে ঠিক ডান দিকে চলে গেলে হচ্ছে মান্ডি। আর এটাই হচ্ছে আমাদের একদম শেষ পয়েন্ট, যেখানে আমরা পাহাড়কে ভালোভাবে দেখতে পারবো। এরপরে পুরোপুরি আমরা পাহাড়কে ছেড়ে দিয়ে একদম সমতলের দিকে চলে যাবো। তো এখান থেকে ডান দিকে গেলেই হচ্ছে মান্ডি। পাহাড় ছেড়ে চলে যাচ্ছি, বাট পাহাড়ের যে ওয়েদার সেটা আমাদের সাথে সাথে যাচ্ছে। তো চণ্ডীগড় বাকি আছে এখান থেকে সোজা 140 কিলোমিটার, আর দিল্লি 383 কিলোমিটার। সকালে এখন কিছু খেতে হবে, হ্যাঁ দাঁড়াই তাহলে একটা ভালো জায়গায় ছাতু মুড়ি খেয়ে নিই।
মানালি থেকে আজকে আমাদের জার্নি শুরু হয়ে গেছে, আর এখন সময় হয়ে গেছে 9:40। তো এখন আমরা এখানে একটু হোল্ড করছি, আর এখানে কিছুটা আমরা সকালবেলায় খাবার খিদা পেয়েছি, তো আমরা কিছুটা খাবার খেয়ে নেবো। দেন আমরা জার্নি শুরু করবো হচ্ছে চণ্ডীগড়ের দিকে। চণ্ডীগড় থেকে আমরা বারাণসীর দিকে যাবো। আজকের দিনে আমাদের কোনো কিছু ঠিক করা নেই, যেখানে গিয়ে পৌঁছাবো আজকে রাত 10টা অবধি আমরা গাড়ি চালাবো। তো 10টা অবধি যেখানে গিয়ে পৌঁছাবো সেখানে একটা সুন্দর একদম ভালো পেট্রোল পাম্প দেখে আমরা ওখানে নাইটটা স্টে করবো ক্যাম্পিং করে।
অলমোস্ট প্রায় 130 কিলোমিটার জার্নির পরে আমরা এখানে আসলাম, কিছু খেলাম, তো 20-30 মিনিট এখানে হোল্ড করলাম, দেন আবার জার্নি শুরু করছি। এখন আমাদের নেক্সট টার্গেট হচ্ছে কি চণ্ডীগড়, হরিদ্বার, দিল্লি, সিমলা, চণ্ডীগড়, বিলাসপুর, সমস্ত কিছু সোজা। ওয়াও, দারুণ লাগছে, দারুণ। Look
At the view, সামনে পাহাড় আর এখানে নদীটা দেখছো, সমস্ত কিছুকে আমাদেরকে এখন ছেড়ে যেতে হবে। সামনেই রয়েছে আমাদের Ladakh ট্রিপ, তোমরা সবাই সাপোর্ট করো, ভালোবাসা এইভাবেই দেখাতে থাকো। আমরা সামনেই খুব তাড়াতাড়ি Ladakh সিরিজ নিয়ে আসছি, আর Ladakh যখন হবে না স্বপ্নের মতনই হবে। বিকেল কাটানোর পুরো সেরা ঠিকানা। সিমলা রয়েছে এখান থেকে 83 কিলোমিটার, চণ্ডীগড় রয়েছে এখান থেকে 103 কিলোমিটার। আমাদেরকে ঠিক চণ্ডীগড়ের জন্য ডান দিকে যেতে লাগবে। তো এখন আমরা চলে এসেছি আমাদের হিমাচল প্রদেশকে ছেড়ে দিয়ে নতুন একটা রাজ্যে। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তা রয়েছে এই পাশে। নতুন কিছুকে দেখা, নতুন কিছুকে এক্সপ্লোর করার নেশাটা আমার সেই অনেকদিন আগে থেকেই। তো কি অসাধারণ সুন্দর লাগছে, জাস্ট দেখো জলের কালারটা দেখে মনে হচ্ছে ওর ভিতরে এখনই লাফ দিই, বাট এখানে নামা পুরোপুরি একদম নিষিদ্ধ। তো যাই হোক, এখন আমাদের যেহেতু খাওয়া হয়ে গেছে, আমরা এখানে কিছু সময় কাটালাম, দেন আবার এখন জার্নি শুরু করছি আমাদের চণ্ডীগড়ের দিকে। চণ্ডীগড় এখান থেকে বাকি রয়েছে আর মাত্র 65 কিলোমিটার। তো চলো যাওয়া যাক। তো এখন আমরা চলে এসেছি চণ্ডীগড়ে। আমাদের সামনে রয়েছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট অফ মোহালি। তো এদিক থেকে ঠিক বাঁদিকে গেলেই হচ্ছে মোহালি ক্রিকেট স্টেডিয়াম। তো এখন আমরা উঠে গেছি আম্বালা দিল্লি রোডে। তো দিল্লি রয়েছে 242 কিলোমিটার আর আম্বালা রয়েছে 30 কিলোমিটার। তো এখন টাইম হয়ে গেছে 2:10। আমার এই জার্নিতে আমি একটা বাজেট নিয়ে বেরিয়েছিলাম 12,500 টাকা। একটা মাউন্টেন রাইড, মানে যেখানে মিনিমাম 25 থেকে 30 হাজার টাকা একদম মিনিমাম খরচ হয়, সেখানে আমি বাজেট নিয়ে এসেছিলাম মাত্র 12,500 টাকা। এইটাই প্রমাণ করার জন্য টাকা পয়সা থাকুক বা না থাকুক, জীবনটা উপভোগ করা যায় অবিশ্বাস্যভাবে। এখনো আমার কাছে যে অ্যামাউন্ট রয়েছে তাতে করে অনেকটাই অ্যামাউন্ট বেঁচে যাবে। তো তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আম্বালা সিটিতে। আম্বালাটাকে পার করে এবার আমাদের উদ্দেশ্য হচ্ছে আলিগড়। অলরেডি প্রায় 300 কিলোমিটার আমরা জার্নি কমপ্লিট করে ফেলেছি। এখন বাজে হচ্ছে 2:30। এখন আমরা কোনো একটা জায়গায় গিয়ে দাঁড়াই।
রয়েছি এখন হরিয়ানাতে, আর আমরা কিছু খাবার খাবো বলে একটা হরিয়ানাতে একটা ধাবাতে দাঁড়িয়েছি। এপাশে রয়েছে মেন রোড আর এপাশে রয়েছে আয়ান ধাবা বলে। তো এখন আমরা এখানে কিছু খাবার খাবো, কিছু সময় এখানে হোল্ড করবো, দেখা যাক এখানে কি খাবার পাওয়া যায়, যা পাওয়া যাবে আমরা এখন দুপুরবেলায় খেয়ে নিই।
হ্যাঁ, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরে ব্যাটারিতে চার্জ না থাকার জন্য আমরা আর ভিডিও করতে পারিনি। তো আমরা হরিয়ানা থেকে সোজা আসলাম কার্নালে। তো কার্নাল থেকে একটা রোড বাঁদিকে ঢুকে যাচ্ছে মেরুট হয়ে দিল্লিতে। আমরা তো সেই রোডে রয়েছি। আমাদের এখান থেকে মেরুট বাকি রয়েছে আর মাত্র 58 কিলোমিটার। এখন আমাদের তেল অলমোস্ট প্রায় শেষ হয়ে গেছে। আমরা লাস্ট তেল ভরেছিলাম শিশু থেকে কিছুটা আগে। আমাদের ওই ফুল ট্যাঙ্ক তেলে আমরা এই অবধি চলে এসেছি। তো এখন আমরা সর্বপ্রথমে তেল ভরবো, দেন তেল ভরে আমাদের জার্নি শুরু করবো আমরা মেরুট হয়ে আলিগড়ের দিকে, বারাণসীর দিকে যতটুকু যাওয়া যায় আজকে। এখন বর্তমানে টাইম হয়ে গেছে 7:30। তো একদিনে 700 কিলোমিটারের আমাদের অলমোস্ট টার্গেট। তো দেখা যাক কতটা আমরা যেতে পারি। তো দেখা যাক আমরা কোথায় থাকি, কিভাবে থাকি, কিভাবে আমরা কথা বলি রাতে সেখানে থাকার জন্য। তো চলো এখন আপাতত আমরা এখানে পেট্রোল ভরি, দেন আমরা এখান থেকে বেরোই। তো let's go.
আমরা বাড়ি থেকে বেরিয়েছি, শুভঙ্কর আর আমার গাড়ি পুরো একদম সেম টু সেম টাকার পেট্রোল ভরা হয়েছে। আমরা যখন পেট্রোল ভরছি পুরো ফুল ট্যাঙ্ক ভরছি, তো শুভঙ্করের 451 টাকা হলে আমারও 451 টাকাই হচ্ছে, মানে এরকম কোইন্সিডেন্স। তো এইবারই ধরা পড়বে কার বেশি তেল। কত তো কত হচ্ছে তোমার? 550, তাই তো?
कहाँ से कहाँ घूम रहे हो भैया?
हम बंगाल से गए थे Ladakh की तरफ।
Ladakh आगे उधर से।
हाँ
তো এইবারে তেল ভরলাম, আমার হচ্ছে 650 টাকা, শুভঙ্করে রেখেছে 550। আমার যেমন আছে তুমি কালকে তেল ভরেছো না? তো চলো এবার জার্নি শুরু করা যাক, পুরো একদম কন্টিনিউ 10টা অবধি, দেখা যাক আমরা কতদূর যেতে পারি। So let's go. এটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার, মানালি থেকে আমাদের টার্গেট 3 দিনের মধ্যে বাড়ি পৌঁছানো। জানি না পৌঁছাতে পারবো কিনা। 650 কিলোমিটার অ্যাভারেজে এভরি ডে, মানে পরপর 3 দিনে 650 কিলোমিটারের জার্নি করা চারটিখানি কথা না, বাট আমরা টার্গেট নিয়েছি, আমরা কমপ্লিট করব। তো এখন আমরা চলে এসেছি মেরুটে। তো এখন রাত হয়ে গেছে 10:30, আর আমরা বারাণসী থেকে বাকি রয়েছে আর 690 কিলোমিটার। এখন আর জার্নি করবো না ভাবছি, তো এখন তাই জন্য এখানে আমাদের আজকে ক্যাম্প করে ফেলেছি, আর খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। তো এখন আমরা শুয়ে পড়বো।
গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে স্বাগত জানাই আমাদের উত্তরপ্রদেশের একটা পেট্রোল পাম্পে। তো কাল রাতে আমরা এখানে ক্যাম্প করেছিলাম। রাইট now এখন আমি রয়েছি বারাণসীতে। তো এখন আমি যাচ্ছি গঙ্গায় স্নান করতে। তো এখন স্নান কমপ্লিট, এবার আমি যাবো এখন পুজো দিতে বিশ্বনাথ ধামের দিকে।
हर महादेव बाबा विश्वनाथ काशी विश्वनाथ महादेव।
रॉन्ग, झूठ बोलना।
क्यों, क्या झूठ बोला?
स्मोकिंग करते हैं?
हाँ, स्मोकिंग करते हो?
स्मोकिंग करते कोई दिक्कत नहीं है, आप नहीं पीते तो कोई बात नहीं।
ये नहीं करते।
प्रॉब्लम प्रॉब्लम मी
नहीं, बाहर से आए ना, इसको ऐसे तंग नहीं करना चाहिए। এখানে একজন আর্টিস্ট বসে রয়েছে, এখানে প্রচুর মানে সাধুদের উৎপাত, মানে ভণ্ড কিছু কিছু আছে। এখানে আঁকছিল মনন দিয়ে বসে বসে, বাট ওই লোকটা এসে ডিস্টার্ব করছিল।
আমাকে এসে বলছে হোগা, বলছে গাঁজা খাওয়া যাবে, গাঁজা খাও।
কি বলছে?
আমি বলছি না, আমি কেন খাবো, আমি খাবো না। বলছে না, जो लोग आते हैं सब लोग को संतुष्ट करने के लिए हम बोल देते हैं। বলছে नहीं नहीं चाहिए।
नेपाली भाषा आता है बोलने में?
नहीं नहीं नहीं, आपकी नेपाल से हो?
नेपाल से है नहीं, मतलब आते जाते हैं तो थोड़ा भाषा जान जाता है ना आदमी।
अच्छा अच्छा।
आप लोग यहाँ किस चीज काम से आए थे?
पूजा देने के लिए। ट्रेन में आने से तो ऐसे सब जगह घूम नहीं सकते,
अच्छा हाँ, अपना साधन है इधर उधर इधर उधर, ये बात सही।
इधर इधर उधर कर सकते हैं। ट्रेन में तो वहाँ पर ही निकाल देंगे ना। अभी हम यहाँ से जाएंगे विश्वनाथ, यहाँ से जाएंगे ज्ञानवापी, यहाँ से जाएंगे और क्या क्या है बनारस में सब घूमेंगे, जो मर्जी हम करेंगे, या आपसे ही पूछ लेंगे जे बनारस में कहाँ पर जाना चाहिए। ट्रेन में तो नहीं हो पाएगा, ऑटो वोटो में जाना पड़ेगा। তো চলো এখন হয়ে গেল কমপ্লিট আমাদের স্নান। এবার আমরা যাবো হচ্ছে গিয়ে মন্দিরের দিকে। চলতে ভাইয়া। তো এখন আমরা ঘুরছি কিন্তু বেনারসের অলি গলি। বিশ্বনাথ টেম্পল जाएंगे किस तरफ? सीधा বিশ্বনাথ টেম্পল जाएंगे, বিশ্বনাথ সিধা। বারাণসীর আমার সবই ভালো লাগে, বাট এই যে ট্রাফিকের অবস্থাটা মানে প্রচণ্ড বিরক্তিকর লাগে।
कैमरा रखिए सर,
তো এখন পুজো দেওয়া কমপ্লিট, আর এখন আমরা বেরিয়ে পড়ছি আমাদের বাড়ির দিকে, আমাদের বাড়ি হাবড়ার দিকে। আর এখন আমরা রয়েছি পুরো একদম বিশ্বনাথ মন্দিরের পুরো সামনে। আজব তাল, শুভঙ্করের চুল দেখে শুভঙ্করকে রাখ দিয়েছে উত্তরপ্রদেশ পুলিশ। ওই যে শুভঙ্কর, এ কি বললো?
কি করছো, ঘুরতে কোথায় গেছো, কি কি করছো এইসব।
ও, আমি বললাম মানে জঙ্গি ভেবে তোমাকে আটকে রাখবে নাকি আজকে। এখন আমার সব থেকে বড় চ্যালেঞ্জ এই বারাণসী থেকে বেরোনো। আর এখন সময় হয়ে গেছে 12টা 9। তো আমাদের জার্নি শুরু হচ্ছে কলকাতা হয়ে আমাদের হাবড়ার উদ্দেশ্যে। আর এখান থেকে টোটাল ডিস্টেন্স রয়েছে 676 কিলোমিটার। জানি না কত সময় লাগবে। বিগত দুদিন ধরে আমরা অলমোস্ট প্রায় 1200 কিলোমিটারের জার্নি কমপ্লিট করেছি, তাও আবার এই আমাদের 100 সিসির বাইক নিয়ে। আমাকে দেখছি এখন উত্তরপ্রদেশে এসে উত্তরপ্রদেশের মতন এই গাড়ি রাইড করতে হবে। উত্তরপ্রদেশে আগের দিনই বললাম গাড়ি চালানো মানে নিজেকে বাঁচাও খেলা। সত্যি বলতে গাড়ি নিয়ে অনেক জায়গায় ঘুরেছি, বাট এরকম থার্ড ক্লাস মানে এত ফালতু ট্রাফিক সিস্টেম আমি আর কোথাও দেখিনি। চলে এসেছি পুরো গঙ্গা ঘাটে। এখানে হচ্ছে সামনে দেখছো এটা হচ্ছে গঙ্গা বেনারসের পুরো আরতি জায়গা। তো এখান থেকে এখন আমরা সামনের দিকে যাব। তো অবশেষে আমরা এখন বেনারসের যে জ্যাম, সেই ঝঞ্ঝাট এটাকে কাটিয়ে এখন আমরা চলে এসেছি হাইওয়ের কাছাকাছি। এটা হচ্ছে গঙ্গা নদীর উপর থেকে ব্রিজ, আর এই ব্রিজটা পার করলে আমরা পেয়ে যাবো হচ্ছে হাইওয়ে। তো হাইওয়ে ধরে সোজা আমাদের জার্নি শুরু হবে কলকাতার দিকে। এই পাশে দেখছো ওই দূরে হচ্ছে পুরো একদম বেনারস সিটি। এখন আমরা এই ধাবাটাতে খাবার খেলাম, ওখানে রয়েছে শুভঙ্কর। এবার জার্নি শুরু করছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। এখন সময় হয়েছে 2:35। তো চলো জার্নি শুরু করা যাক। হর হর মহাদেব। হাই, পুরো সার্কেলটা দেখো পুরো একদম পাহাড়ে ঘেরা, আর দূরে একটা পাহাড় রয়েছে, আর ওই পাহাড়ের পুরো মাথায় একটা মন্দির রয়েছে। এখন বর্তমানে আমরা যেই জায়গায় রয়েছি সেই জায়গাটা, এই জায়গাটা কে নাম হ্যাঁ?
हाईवे है तारा चंडी।
তো এখন আমরা কিন্তু উত্তরপ্রদেশ ছেড়ে বিহারের মধ্যে চলে এসেছি, আর বিহারের পরে আছে ঝাড়খণ্ড, তারপরে আমাদের ওয়েস্ট বেঙ্গল। প্রায় 525 কিলোমিটার জার্নি বাকি রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য। আর এখন সময় হয়েছে 4:02। সবাই সাথে থাকো, কিভাবে কি যাচ্ছি, সমস্যা হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে না, এই রাস্তায় নাইটে রাইড করা সেফ কি সেফ না, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। চলো। আর এই আয়নাটা, আরে ইয়ার, আরে কি দারুণ লাগছে দেখো। এটা কি হচ্ছে, এটা কি ছিল? ওই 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 ওই। এখন আমরা কিন্তু পার করছি বিহারের সব থেকে বড় নদী ব্রিজ। শুভঙ্কর হর্ন মেরে বলছে ডান দিকে তাকাতে। কি লাগছে ভাই। বিকাল বিকাল হয়ে এসছে, আর এখন আমরা বিহার থেকে যাচ্ছি ঝাড়খণ্ডের দিকে। তো এখন আমরা একবারে প্রায় 100 কিলোমিটার মতন চালিয়েছি। এখন একটুখানি গাড়িটাকে রেস্ট দিতে হবে, কারণ এখনো প্রায় অলমোস্ট 500 থেকে 550 কিলোমিটার আমাদেরকে যেতে লাগবে। তো চলো এখন আমরা এখানে 20 মিনিট রেস্ট নেবো। তো অনেকেই আছে সবাই জিজ্ঞাসা করো যে আমরা কত কিলোমিটার একটানা চালাই আর কিভাবে রেস্ট দিই। তো তোমাদেরকে সবাইকে বলি, প্রথমবার যখনই যাই প্রথমবারে একবারে 100 কিলোমিটার যাই, দেন তারপরে ওটাকে ভাগ করে দিই 60 বা 65 বা 70 এর মধ্যে। 60 থেকে 70 কিলোমিটার যাওয়ার পরে আমরা কিন্তু 20 মিনিট রেস্ট দিই। তো এখন আমরা এখানে 20 মিনিট রেস্ট দেবো, দেন আবার জার্নি শুরু করবো আমাদের বাড়ির দিকে। আর এখন সময় হয়ে গেছে 4:34, এখনো আছে মোটামুটি 100 কিলোমিটার যেতে পারবো। এখন আমরা 20 মিনিট এখানে রেস্ট নিলাম, এখন আমাদের জার্নি আবার শুরু করবো। বিকাল এখন হয়ে গেছে, সন্ধ্যা হচ্ছে, সূর্যটা অস্ত যাচ্ছে, কি অসম্ভব সুন্দর লাগছে জাস্ট দেখো, বোঝা যাচ্ছে কিনা জানি না। রেডি?
চলো তাহলে, যারা বলে যে 100 সিসি নিয়ে ট্যুর করা যায় না, যারা বলে 100 সিসি ট্যুরের জন্য পারফেক্ট নয়, সমস্ত কিছু কিন্তু একদম বৃথা হয়ে গেল। আর কি লাগছে। জীবনকে আনন্দ করতে গেলে যেমন টাকার প্রয়োজন নেই, এটাও প্রমাণ করলাম। জীবনকে উপভোগ করতে গেলে হাই সিসির গাড়ির প্রয়োজন নেই, এটাও প্রমাণ করলাম। তাহলে আমি একেবারেই বলবো না যে হাই সিসির গাড়ি কিনো না, অবশ্যই কেনো, কষ্ট করো, পরিশ্রম করো। যদি তোমার কাছে টাকা পয়সা থাকে অবশ্যই তুমি হাই সিসির গাড়ি কিনবে, বাট যদি তোমার কাছে তা না থাকে, যেটা আছে সেটা নিয়ে উপভোগ করো। বিকালটা বেলায় আজ বিহারের থেকে আমরা সূর্য অস্ত যাওয়াটা দেখছি। স্বাধীনতার 75-76 বছর বাদেও যদি আমাদেরকে এটা বলতে হয় যে সন্ধ্যার মধ্যে বিহারটাকে ছাড়তে লাগবে, ঝাড়খণ্ড সুরক্ষিত কিনা এখনো সঠিক বলতে পারছি না, তাহলে সত্যি কথা বলছি আমরা এখনো সঠিকভাবে স্বাধীনতা পাইনি। মানুষ এটা প্রত্যেকেই এটা কোশ্চেন করে যে বিহারের উপর থেকে রাতের মধ্যে যাচ্ছ, কিরকম সুরক্ষিত কি সুরক্ষিত না, বারাণসী থেকে আমরা ফিরছি, রাতের বেলা ফেরাটা কি সুরক্ষিত কি সুরক্ষিত না। এই যে কোশ্চেনগুলো করে না, এটা কি আমাদেরকে মনে হয় যে না আমরা এখনো স্বাধীনতা সঠিকভাবে পাইনি। জানি না কি হবে, জানি না আমাদের সাথে কি হতে চলেছে, যা হবে দেখা যাবে, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবো। ভাই আমার সব কিছু নিয়ে চলে যায়, আমার এই মেমোরি কার্ডগুলো দিস না। আমি চাই না শেষ মুহূর্তে এসে কোনো খারাপ কিছু ঘটুক। আমরা চাই তাড়াতাড়ি করে বিহার ঝাড়খণ্ডটাকে পার করে আমাদের পছন্দের, আমাদের বাংলা, আমাদের পশ্চিমবঙ্গে পৌঁছাতে। পাটনা হচ্ছে বাঁদিকে আর গয়া হচ্ছে সোজা। সামনের পরিস্থিতি খুব একটা ভালো না, বিভৎস পরিমাণে মেঘ করে আসছে, হাওয়া দিচ্ছে। আর পরিস্থিতিটা জাস্ট দেখো, এখানের পরিস্থিতিটা। তো এখন আমি আছি বিহারে, আর বিহারে আমার পিছনের পরিস্থিতিটা দেখছো, জিনিসটা কিন্তু অসম্ভব মায়াবী সুন্দর লাগছে। মানে বিকালবেলা এর থেকে সুন্দর আমি আর কখনো দেখিনি। তোমার ওয়েদারটা দেখো ভাই, মাথা নষ্ট করা।
সেরা লাগছে, সেরা লাগছে
দেখো ক্যামেরায় কি লাগছে। ও আরে ইয়ার, আমাদের এই জার্নি স্বপ্নের মতন কমপ্লিট হয়েছে। বলছে শেষ দিনটাও তোরা একটুখানি আনন্দ করে নে, উপভোগ করার মতন প্রকৃতি আমাদেরকে সাজিয়ে দিয়েছে। দেখো, হ্যাঁ, আর আমরা সেটাই করবো।
আর আমরা সেটাই করব।
তো এখন আমাদের গোছানো কমপ্লিট। এখন আমরা সমস্ত কিছু ব্যাগ ট্যাগ বের করে নিয়েছি, এখানে রেনকোট বের করে নিয়েছি। আমরা অ্যাডভেঞ্চারকে ছাড়তে চাই, বাট অ্যাডভেঞ্চার আমাদেরকে ছাড়তে চাইছে না। বিভৎস বৃষ্টি আসতে চলেছে, আর সারা রাত রাস্তা রাইড করতে হবে আমাদেরকে এই পরিস্থিতিতে।
ভয়ঙ্কর একটা রাইডিং হতে চলেছে।
এবার বৃষ্টি হবে, রাইড হবে, আর ওদিকে বিহারের মধ্যে কে আমাদের ধরলো ধরলো এরকম একটা ব্যাপারও থাকবে, মানে চারিদিক থেকে অ্যাডভেঞ্চার। তো চলো এবার নতুন কিছু অ্যাডভেঞ্চারের স্বাদ নেওয়া যাক। শুভঙ্কর, তেল ভরবো, সামনের পেট্রোল পাম্পটায় দাঁড়াবো, ঠিক আছে? তো এখন প্রচুর হাওয়া দিচ্ছে, আর তার সাথে সাথে আমরা এখন বিহার ছেড়ে ঝাড়খণ্ডের মধ্যে যাচ্ছি। 60 কর দাও। এখন আমাদের তেল ফুল ট্যাঙ্ক করলাম, তেল হলো টোটাল 660 টাকার। আমারও হয়েছে 660 আর শুভঙ্করের হয়েছে 640, তো টোটাল 1300 টাকার তেল ভরলাম। এখানেও আমার 20 টাকার বেশি লেগেছে।
তো এটা হচ্ছে আমাদের জার্নি 3 নম্বর টোল প্লাজা। মানে আমি বুঝতে পারি না মাঝে মাঝে আমি ঠিক রাস্তায় যাচ্ছি নাকি ওরা ভুল রাস্তায় আসছে। অলমোস্ট প্রায় 6000 কিলোমিটার গাড়িটা চালানোর পরও গাড়ি আমাদেরকে এই লেভেলে সাহায্য করছে। 100 কিলোমিটার প্রথম ল্যাপ, তারপরের ল্যাপে আমরা প্রায় 80 কিলোমিটার। অবশ্যই আমরা কিন্তু 20 মিনিট করে প্রতিবারে গ্যাপে একটা করে রেস্ট দিচ্ছি, না হলে গাড়িতে কিন্তু সমস্যা হবে।
তো আমরা বিহার ছাড়িয়ে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, খাওয়া দাওয়া করলাম, হালকা পাতলা চা খেলাম, আবার আমাদের শুরু হচ্ছে জার্নি।
তো আজকের প্ল্যান এখন নতুন ঠিক হলো যে বর্ধমানে শুভঙ্করের একটা দাদাবাড়ি রয়েছে, তো ওখানে আজকে আমরা রাতটা স্টে করবো, দেন সকালবেলায় ভোরবেলায় উঠে আমরা ওখান থেকে বেরিয়ে যাবো। তো এখন সময় হয়েছে 8টা 9, আর এখান থেকে বর্ধমানের টোটাল ডিস্টেন্স হচ্ছে 319 কিলোমিটার। ও বাবা ও ভাই, যেটার সমস্যা সেটা ঠিক আমাদের পশ্চিমবঙ্গে ঢুকতে আর মাত্র আর 80 কিলোমিটার বাকি। এখন শুরু হয়ে গেছে বৃষ্টি। তো চলো এখন আমরা এই ক্যামেরাটাকে খুলে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে নিই। তো ভ্লগিং আবার তখন করবো যখন বৃষ্টিটা কমে যাবে। চলো আমরা এখন বৃষ্টির এই রোমাঞ্চ, এই অ্যাডভেঞ্চারটাকে উপভোগ করি।
তো রাইট now এখন আমি চলে এসেছি খড়গপুরে, আর এখন সময় হয়েছে রাত 3:21। তো এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স রয়েছে আর 201 কিলোমিটার। তো রাতে বর্ধমানে থাকার প্ল্যান ছিল, বাট এখন অনেকটাই রাত হয়ে গেছে, যেই কারণে এখন আর যাবো না বর্ধমানে ওই শুভঙ্করের দাদার বাড়িতে। তো এখন আমরা ডিরেক্ট বাড়ি চলে যাচ্ছি। তো খড়গপুর পার করে এখন আমরা চলে এসেছি রানীগঞ্জে। Hi, good morning, good morning from Bardhaman. এখন সকালবেলায় সময় হয়েছে হচ্ছে 5:39, আর আমরা চলে এসেছি বর্ধমানে। আর এরই সাথে সাথে কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে আমাদের টোটাল 24 ঘন্টা বাইক রাইডিং। তো এই জার্নিটাকেও সুন্দরভাবে উপভোগ করি। আর যেহেতু বৃষ্টি পড়ছে সেই জন্য ভিডিও সেরকম করতে পারছি না, বাট কোথায় কোথায় যাচ্ছি সেই জায়গাটা তোমাদের দেখাবো। এখান থেকে বর্ধমান থেকে সোজা যাবো আমরা শক্তিগড়, শক্তিগড় থেকে সোজা চলে যাবো পান্ডুয়া, পান্ডুয়া হয়ে কল্যাণী।
এখন আমি চলে এসেছি কিন্তু কল্যাণীতে, আর কল্যাণীতে এখন আমি দাঁড়িয়ে রয়েছি। আমার ঠিক সামনে দেখছো কাপা মোড়, আর বিভৎস পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির যে একটা আলাদা রকমের মজা আছে না, সেটাকে ফিল করতে করতে, অনুভব করতে করতে, আনন্দ করতে করতে এখন আমি চলে এসেছি এই কাপা মোড়ে আমাদের এখানে কল্যাণীতে। আর কল্যাণী থেকে আমার বাড়ির ডিস্টেন্স রয়েছে মাত্র আর 31 কিলোমিটার। এখন ঘড়িতে সময় হয়ে গেছে 8:19, 770 কিলোমিটারের জার্নি 100 সিসির এই বাইক নিয়ে। তো দারুণ এনজয় করলাম। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক, বৃষ্টি পড়ছে, ক্যামেরা বের করতে পারছি না। তো চলো বাড়ি থেকে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বাই।
তো এখন সময় হয়ে গেছে সকাল 9:40, আর আমি অবশেষে প্রায় 14 দিন বাদে আমার বাড়িতে আসলাম। কেমন জানি সমস্ত কিছু নতুন নতুন লাগছে। এই জার্নিটাকে স্বপ্নের মতন করে শেষ করতে পেরেছি, যার জন্য যাকে ধন্যবাদ আমার দেওয়াটা দরকার সেটা হচ্ছে আমার এই ছোটুকে। ভাই কি কি একটা জিনিসই তোমাদেরকে বলতে চাই যে এই গাড়িকে না সিম্প্যাথি হিসাবে দেখো না, এই গাড়িকে সিম্প্যাথি মানে ভয়ঙ্কর গাড়ি, ভয়ঙ্কর ভয়ঙ্করভাবে আমাকে সাথ দিয়েছে। তো আজকের ভিডিওটা এই অবধি থাকছে। কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর কমেন্টে জানিও কেমন লাগছে। আর একটা কথাই বলার ছিল, চ্যানেলটা অনেক ছোট, তোমাদের যদি ভালো লাগে এই রকমের অ্যাডভেঞ্চার, এই রকমের মোটো ব্লগ, তো অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করে দিও আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। সবশেষ একটা কথাই বলার, একটা সিরিজ শেষ মানে নতুন 10টা সিরিজ
শুরু হওয়ার জন্য পরিকল্পনা শুরু। তোমাদের সাপোর্ট এইভাবেই করতে থাকো, তোমরা সাপোর্ট এইভাবেই করতে থাকো, এইভাবেই ভালোবাসা দিতে থাকো। কথা দিচ্ছি বাংলায় অ্যাডভেঞ্চারকে একটা অন্য লেভেলে নিয়ে যাব তোমাদের সাপোর্টের মাধ্যমে। তো শেষ করার আগে একটা কথাই বলতে চাই, জীবন একটাই আর এটা খুবই ছোট। তো জীবন যতদিন আছে তার প্রতিটি মুহূর্তকে উপভোগ করো। আমরা আমাদের স্বপ্নের জার্নিকে এখানেই শেষ করছি। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো আর অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের সাথে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা চরম রোমাঞ্চকর ভ্লগে। ততক্ষণ বাই।